দেখতে দেখতে কত সময় কেটে যাচ্ছে না। এই সেদিন আগস্ট মাসে শুরু হলো, পনেরোই আগস্ট গেল, আজকে হচ্ছে তেইশ তারিখ, মানে এই মাসও প্রায় শেষের পর্যায়ে। তো তোমাদের সবার কি পুজোর জামা কাপড় কেনাকাটা শুরু হয়ে গেছে? আমাদের কিন্তু এখনো কিছুই শুরু হয়নি। আগে তো সেপ্টেম্বর মাসটা পড়ুক, তবে মনে হবে যে পুজো এসে গেছে, পুজো এসে গেছে। গণেশ চতুর্থী দিয়ে শুরু হবে, তারপরে বিশ্বকর্মা পুজো, তারপরে মহালয়া, মানে দেখতে দেখতে বলতে গেলে এসেই গেল আর কি সবটা। এদিকে দেখো আজকে সকালের আকাশ কিন্তু মানে অন্যান্য দিনের থেকে একটু পরিষ্কার বলে মনে হচ্ছে, তাই না? একটু নীল আকাশ হালকা করে দেখা যাচ্ছে মেঘেদের ফাঁক দিয়ে। তো এই জায়গার নাম তো মেঘালয়, মানে হচ্ছে মেঘেদের বাড়ি। তো বাড়ি ছেড়ে মেঘেরা আর যাবেটা কোথায়, এখানেই রয়েছে। মাঝে মাঝে ঘুরতে ইচ্ছে হলে আশেপাশের পাড়া থেকে বোধহয় উড়ে উড়ে একটু ঘুরেই আসে। কতদিন বাদে দেখো এই বারান্দাটা একটুখানি রোদ ঢুকেছে। তো মামাম এক গাদা জামা কাপড়কে বাইরের দড়িতে সমস্ত মেলে ঠেলে দিয়েছে, বলছে যে যদি ঘন্টাখানেক ঠিকঠাক এরকম রোদ থাকে তাহলে নাকি তার জামা কাপড় সব শুকিয়ে যাবে। আর কালকে তোমাদের দেখিয়েছিলাম না যে বাবাই আর নানু দাদা এক জায়গায় গেছে, তো ওরা গেছে কলকাতায়, তো ফিরে আসবে আজকের মধ্যেই। তো একটা দিন আমরা এরকম একা একা রয়েছি তো কিরকম একটা লাগছে যেন, মানে একা ঠিক আমরা নেই, মাম্মাম রয়েছে, তারপর বাঙ্কু দাদা রয়েছে, শুধু নানু দাদা আর বাবাই নেই। তো মানে একসাথে সবাই থাকতে থাকতে হয় কি কেউ একটা না থাকলে কিরকম একটা যেন অসুবিধা অসুবিধা লাগতে থাকে। আর এদিকে দেখো ঘরদোর কিন্তু গোছানো ছিল, হঠাৎ করে পিকু এরকম খোঁড়াখুড়ি শুরু করে না, ওইটা করতে গিয়ে পুরো সোফার কভার গুলোকে সব কিরকম একটা লন্ডভন্ড করে দিয়েছে। তার মধ্যে এই যে সুতোগুলো দেখো চিবোচ্ছে কিরকম মুখে দিয়ে, শুধু তুমি দেখো একবার ওর কাণ্ডটা। আমি কিন্তু পিকুকে বারণ করলাম যে এভাবে জায়গাটা অগোছালো করিস না, তো শুনছেই না কথা। লাফালাফি করতে গিয়ে এত হাঁপিয়ে গেছি আমার আর দম নেই। তো মামামকে ডেকে আনলাম যে ওকে একটু বারণ করো, একটা একটা সুতো নিয়ে এভাবে টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে, কিছু তো বলো তাকে।
ওই দেখো মাম্মাম হাত নেড়ে বোঝানোর তো চেষ্টা করলো ওকে যে এগুলো কি হচ্ছে পিকু। তো পিকু তো বুঝতেই পারলো না কি বলতে চাইছে মাম্মাম। দেখো ও এখন মানে খেলা শুরু করে দিল, মাম্মামের হাতটা নিয়ে খেলছে, তার সাথে ওকে একটু একটু করে চুলকে দিতে বলছে আর কি। আর আমার ধরে না, এইভাবে ওর গায়ে হাত বুলিয়ে দিলে না একটুখানি ঘুমিয়ে যাবে দেখবে। গায়ে যদি হাত বুলিয়ে দেবে তো আমরাও তো পাশে বসে আছি, আমাদের দাও। একা পিকুকে কতক্ষণ ধরে হাত বুলিয়ে দেবে, থামো এবারে একটুখানি। ও বাবা, হাত থামালে ও আবার হাত দিয়ে ডাকা শুরু করেছে। আচ্ছা, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। মানে এই যে আমরা কারো না কারোর বাড়িতে গিয়ে থাকি, তো আমাদেরকে তারা হিসু পটির ট্রেনিংটা কিভাবে দেয়? আসলে আমরা তো হচ্ছি অভ্যাসের দাস, তো আমাদের একদম ছোটবেলা থেকে যেটা আর কি চার পাঁচবার করিয়ে দেবে সেই জিনিসটাই আমরা মানে একটানা করতে থাকবো।
ছুটকু সর, ছুটকু সর, ছুটকু সর,
তবে সবকিছু শিখে যাওয়ার পরেও কিন্তু মানে বেশি উৎসাহের চোটে এক দুবার ভুল করে ওই একটু বিছানার মধ্যে হিসু করে দেওয়া বা সোফার মধ্যে হিসু করে দেওয়া, এগুলো কিন্তু হয়ে যেতেই পারে। তার জন্য আমাদের একটু বকাঝকা করতে পারো, তবে মারধর দিও না। দেখো আগে কিন্তু তোমাদেরকে ঠিক করে নিতে হবে যে কোন জায়গাটায় তোমরা হিসু পটিটা করাতে চাও।
ছুটকু সর।
মানে হতে পারে ঘরের বাইরে নিয়ে যেতে চাও বা বাথরুমে নিয়ে যেতে চাও, ছাদেও অনেকে নিয়ে যায়, আবার বারান্দাতেও অনেকে পছন্দ করে। তো ওই জায়গাটা আমাদের চিনিয়ে দিও, একবার পটি করলেই সেই গন্ধটা চিনে আমরা ঠিক ওই জায়গাটাতেই বারবার করবো আর কি। অ্যাকচুয়ালি আমরা দিনে তো দুবার পটি করি, একবার হচ্ছে সকালবেলায় খাওয়ার পরে, আরেকবার হচ্ছে রাতের বেলায় খাবার পরে। ভুল করে যদি অন্য কোথাও একবার করে ফেলি, সেই জায়গাটায় না একটুখানি উগ্র গন্ধযুক্ত ফিনাইল দিয়ে মুছে দেবে, তাহলে দেখবে আমরা ওই জায়গাটা অ্যাভয়েড করে যাচ্ছি।
একটা ছনুমা আসে, এই ছনুমাটা আর কারুর কি আসে? এরও এইরকম একটা ছন্তা ব্যথা কারু বাড়ি আসে? আমার ছনু কই? ও ছনু, আমার সোনু, ও ছনু মাম্মা।
আচ্ছা দেখো, আমরা তো তোমাদের ভাষাটা বুঝতে পারি না, তাই না? মানে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ। তোমরা আমাদেরকে ভালোবাসছো কিনা, একটু আদর করে দিচ্ছ কিনা, গায়ে পিঠে হাত বুলিয়ে দিচ্ছ কিনা, এটা যেমন বুঝি, যদি ধমক দাও বা চোখ বড় বড় করো, এটাও কিন্তু আমরা বুঝে যাই। এরকমটাও ট্রাই করে দেখতে পারো যে আমরা যদি তোমাদের পছন্দ মতন ভালো কাজ করি কোনো, তাহলে একটুখানি গুড গার্ল বা গুড বয় বললে আমাদের, অথবা আমাদেরকে একটা ট্রিট কিছু দিলে, তাহলেই আমরা খুশি হয়ে যাব। আর যদি কখনো সখনো তোমাদের অপছন্দের কাজ করি, মানে খারাপ কাজ করি, তখন সেক্ষেত্রে ওই একটু চোখ বড় বড় করে দিতে পারো, অথবা আরেকটা জিনিস করতে পারো, চুপি চুপি সেটা তোমাদের শিখিয়ে দিচ্ছি, কাউকে আবার বলে ফেলো না কিন্তু, কারণ সবাই তাহলে আমাকে না মানে প্রচুর ধমক ধামক দেবে। সেটা হচ্ছে এক দু ঘন্টার জন্য আমাদেরকে একটুখানি এড়িয়ে চলতে পারো। যদি আমাদের সঙ্গে কেউ এরকম আই কন্ট্যাক্ট না করে, একটু এড়িয়ে চলে না, আমাদের এত কষ্ট হয় মনের মধ্যে কি বলবো, বুঝতে পেরে যাই যে আগের কাজটা আমরা বোধহয় ভালো করিনি মোটে। এবারে বলি যে যাদের বাড়িতেই আমরা থাকি না কেন, তারা যখনই কিছু না কিছু খেতে বসবে, আমরা কিন্তু সামনে গিয়ে সেটা খেতে একটু আধটু চাইবো স্বভাববশত। কিন্তু কথা হচ্ছে সব খাবার কিন্তু আমাদেরকে দেয়াটা ঠিক হবে না। তো তোমাদেরকে এখন আমি সেটাই বলে দিই যে কোন কোন খাবারগুলো আমাদের পক্ষে ক্ষতিকর। তো প্রথমেই নাম করব পেঁয়াজ আর রসুনের। এই জিনিস খেয়ে নিলে কিন্তু আমাদের প্রথমে গ্যাস, রক্তাল্পতা এগুলো তো হবেই, তার সাথে মৃত্যু পর্যন্ত হতে পারে। একই অসুবিধায় আমরা পড়তে পারি যদি চা কফি খেয়ে ফেলি, কারণ এগুলোর মধ্যে ক্যাফিন থাকে তো। এরপর বলি চর্বি জাতীয় খাবারের কথা, যেটা খেলে প্যানক্রিয়াটাইটিসের মতন ভয়ঙ্কর রোগও হতে পারে। তার সাথে আমাদের ওজন বেড়ে যাবে, বমি শুরু হবে, ডায়রিয়া হয়ে যাবে। এরপরে নাম নেব টমেটোর। এটা যদিও ইমিডিয়েটলি কোনো ক্ষতি না করালেও ধীরে ধীরে কিন্তু বিষক্রিয়াই করায়। অ্যালকোহলের কথা যদি বলি, সেটা তো মানুষের জন্যও ক্ষতিকর আর আমাদের জন্য তো অবশ্যই। আরেকটা জিনিস জানো তো, আমাদের জন্য যখন রান্না করতে হবে তার মধ্যে কিন্তু হলুদ অল্প করে দেয়া যেতেও পারে, কিন্তু নুন একেবারেই চলবে না। অনেকে কিন্তু বলেন যে ছানা, পনির, দই এগুলো আমাদের চলতে পারে, তবে ডাইরেক্ট দুধটা আমাদের না দেওয়াই ভালো, কারণ হচ্ছে আমাদের নাকি অত হজমের ক্ষমতাই নেই। তবে আমার কথা যদি বলি, আমি তো ছোটবেলা থেকে দুধ পাউরুটি খেয়েই বেঁচে আছি, কারণ আমাকে ভাত মাংস দিলে বোধহয় দুদিনে একবার খাবো কি খাবো না, সেই জন্য মামাম তো আমাকে সিরিঞ্জে করে দুধ পাউরুটিই খাওয়ায় সকাল বিকেল। ফলের মধ্যে জানো তো অনেক ফলই আমাদের দেয়া যেতে পারে, তবে আঙুরটা কিন্তু একদমই দেয়া যায় না, কারণ হচ্ছে আঙুর খেলেই আমাদের কিডনি ফেলিওরের সম্ভাবনা থেকে যায়। আর আমরা তো মোটামুটি রোজই সকাল বিকেল মাংস খাই, তো সেটা কিন্তু কাঁচা মাংস দেওয়াটা কখনোই ঠিক নয়, কারণ কাঁচা মাংস যদি অনেকদিন ধরে খেতে থাকি না, তাহলে আমাদের লিভার ফাংশনটাও ড্যামেজ হতে পারে। সেই জন্য ভালো করে সিদ্ধ করেই মাংসটা দেওয়া উচিত। একদম শেষে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে চকলেট, কারণ এই জিনিসটা আমরা যদি একটুখানিও খেয়ে ফেলি তাহলে না হৃদস্পন্দনও আমাদের বন্ধ হয়ে যেতে পারে। তাহলে বুঝতে পারলে তো যে কোন দশটা খাবার একদমই আমাদেরকে দেওয়া উচিত না, কারণ এগুলো হচ্ছে আমাদের মৃত্যুর কারণও হতে পারে কিন্তু। তো তোমরা তো আমাদের ভীষণই ভালোবাসো, সেই জন্যই তোমাদেরকে একটুখানি মানে বলে দিলাম আর কি।
তো যাই হোক, আজকে রাত মোটামুটি সাড়ে এগারোটা বারোটা নাগাদ বোধ হয় বাবাই আর নানু দাদার তো ফিরে আসার কথা বাড়িতে, তো ওদের জন্যই সবাই মিলে ওয়েট করছি আর কি। এই যে দেখো পিকু ছোটকুর কাণ্ড, সন্ধেবেলাতেও ওদের কিন্তু প্রচুর এনার্জি রয়েছে। বলছি আমি কোথায় সোফায় গিয়ে বসবো, তা না, ওরা খেলতে চাইছে, পেছন পেছন সারাক্ষণ ধরে ঘোরাঘুরি করে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতন আমার গল্প না হয় এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন গল্প নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।